বাজেটে ক্ষুদ্র ও মাঝারি শিল্পের বরাদ্দ নিয়ে প্রতিবারই ঘটে নয়-ছয়ের ঘটনা, যে কারণে হচ্ছে না শিল্পের প্রসার, এমনই অভিযোগ উদ্যোক্তাদের। সাথে রয়েছে নানা শর্তে ব্যাংক ঋণ, ভ্যাট ট্যাক্সের চাপসহ নানা ঝামেলা। এ খাতের উন্নয়নে আসছে বাজেটে আলাদাভাবে বরাদ্দ চান উদ্যোক্তারা। নাদিয়া ইসলাম তুলির রিপোর্ট।
দুবছর আগে বাঁশ, বেত, পাট ও কাদামাটি দিয়ে শৌখিন পণ্য তৈরির ব্যবসা শুরু করেন সুরাইয়া। চাহিদা বাড়ায় অনলাইনের পাশাপাশি শুরু করেন নতুন আউটলেটও। ইচ্ছে এসব পণ্য পাঠাবেন দেশের বাইরেও, কিন্তু প্রয়োজনীয় মূলধনের অভাবে অধরা সেই স্বপ্ন। অথচ দীর্ঘদিন ধরেই শুনে আসছেন নারী উদ্যোক্তাদের সহজ শর্তের ঋণের গল্পটি।
সহজ জামানত ঋণ, ভ্যাট এবং কর ছাড়, এছাড়া ডিজিটাল মার্কেটিংয়ে প্রশিক্ষণ, এগুলোর দিকে যদি বাজেটে আমরা কিছুটা খাত পাই, নিশ্চয়ই আমাদের অর্থনৈতিক দিক থেকে এগিয়ে যেতে অনেক সুবিধা হবে। এসএমই খাতে যারা কাজ করে এদের ছোট পরিসরে এরা শুরু করে, এদের তখন লোনের জন্য যেই অ্যামাউন্টটা প্রয়োজন তার থেকে বেশি জামানত দেখানোর প্রয়োজন পড়ে।
সিকান্দার আলীর এই কারখানায় তৈরি হয় চামড়ার ব্যাগ, জুতা, বেল্ট, ওয়ালেট সহ নানা ধরনের পণ্য, যাতে রয়েছে বৈচিত্র্যময় ডিজাইন, নিশ্চিত করা হয় গুণগত মানও। দেশীয় বাজারে রয়েছে এসব পণ্যের বিপুল চাহিদা, রপ্তানি হয় বিদেশেও। সম্প্রতি ব্যবসার প্রসারে তার বিনিয়োগ ২০ লাখ টাকা, কিন্তু আটকে যাচ্ছেন পণ্য রপ্তানিতে বাড়তি ভ্যাট ট্যাক্সের ঝামেলায়।
এইটা তো বিরাট একটা সমস্যা। ভ্যাট ট্যাক্সের জন্য প্রতিনিয়ত এটা একটা পেরেশানি আছে। এইটা যদি মওকুফ অথবা সর্বনিম্ন করা যায়, এটা আমাদের জন্য, ব্যবসায়ীদের জন্য একটা বিরাট সুবিধা হইতো আর কি।
হালকা প্রকৌশল শিল্পের প্রসারে উদ্যোগ আটকে আছে প্রকৌশলী ইহসানুল করিমের, যেখানে বড় সমস্যা কারখানা স্থাপনে পরিবেশগত সার্টিফিকেশন, মূসক ও কর ব্যবস্থাপনার অসঙ্গতি। রয়েছে প্রতিযোগিতা আইনের বাস্তবায়ন সহ আন্তর্জাতিক মানের সার্টিফিকেশন জটিলতাও।
সরকার যেমন আপনি দেখেন কৃষিখাতে প্রচুর সাবসিডি দেয়, যে একটা মেশিন কিনলে প্রায় 70% দিয়ে দেয়। এরকম করতে হবে কি, আমাদের এসএমইতে যারা আসতে চায় তারা যদি একটা সিএনসি মেশিন কিনতে চায় তাদেরকে এরকম আসলে সাবসিডি দিতে হবে যে তুমি একটা মেশিন কিনো, সরকার তোমাকে 30% 40% সাবসিডি দিবে।
দেশে ক্ষুদ্র ও মাঝারি শিল্প খাতের উন্নয়নে এবারের বাজেটে নীতি সহায়তা বাবদ ৫০০ কোটি টাকার বরাদ্দ চেয়েছে এসএমই ফাউন্ডেশন। সরকারি এমন উদ্যোগ বাস্তবায়নে দরকার অন্য দপ্তর ও সংস্থার সমন্বিত পদক্ষেপ। Nadia Islam Tuli, Channel 24, Dhaka.